সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকে ভিডিওতে দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আরে।
ওমা, হাসে কে?
আপনি তো জানেনই না আপনার এ বাড়িতে কি হয়েছে, বুঝছেন?
কি আছে আমাকে বাড়ির যা?
একটা মেয়ে, বুঝছেন, কি কব, না থাক, না করলাম।
কি আছে সে মেয়ে?
কিন্তু না, আমার একটা
বললে।
না না, আপনি ভিডিও করেন কি ভিডিও করতেছেন?
হ্যাঁ।
না, গাল ব্যথা, তাও এত আসতেছে।
কি আছে আমাকে বাড়ির যা?
কিছু হয় নাই, আপনার বাড়িতে গেলাম এত তাড়াতাড়ি, আমার তো আসবি না মনে করলি না, ফের আবার কবে যাবো?
আচ্ছা, আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য
কোন তো বেড়ানি হলো।
আমাদের বাড়িতে যা তোমার কি রকম লাগলো, কি কি খাওয়া দাওয়া করলা, কি করলা না করলা, সেগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওতে আসা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আসলে কি বলবো, যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আসলে আপনার বাড়ির ফ্যামিলির মানুষ গুলো অনেকই অনেক ভালো, বাট যাদের সাথে মিশলাম তারা অনেক ভালো, কিন্তু এখনো মনে করেন যে আপনার পুরো ফ্যামিলির সাথে মেশা হয়নি। একটা কাজে গেছিলাম, আবার কাজেই চলে আসলাম।
মানে আমাদের বাসায় তো যাওনি, মামা করে বাড়িতে গেছো।
হ্যাঁ, কালকে গেছিলাম, মনে করেন যে সকালের দিক, না সকালের দিক গেছিলাম। আর
আর আজকে সকাল 6টায় গাড়ি চড়ছি, পাবনায় আসে 1টার দিকে নামছি।
সকাল 6টায় গাড়ি এই একটা দিকে নামছি, বাট খালি রাতটুক থাকছি, কারণ কাজ ছিল খুবই জরুরি। বিয়ে ওটা ফ্যাক্ট বিষয় না, তবে একটা জরুরি কাজ ছিল, সেই গিফটটা আমরা দিয়ে আসলাম, তাই না? যদি ওটা না দিতাম, বাট আমাদের পাবনায় আপনার বোনের বিয়ে হচ্ছে তো, মানে আমি মনে করেন যে একদিক দিয়ে ছেলের বাড়ির লোক, বুঝছেন, আর একদিক দিয়ে মনে করেন যে আপনার বাড়ির লোক। তবে এখন
কারণ যেহেতু আমরা ছেলের কেউ হই না, আমরা মেয়েরই হই, এই জন্য আমরা মেয়ের বাড়ি চলে গেছিলাম না।
হ্যাঁ,
মেয়ের বাড়ির যায় তো ছেলেরা অবাক, যে কে রে এদেরকে ভিডিও দেখি, এরা কে এবারে?
আমরা স্যাম্পল মানুষ, সবাই
তারপরে যে জানলো যে আচ্ছা এটা হচ্ছে যে তার মামার বাড়ি, তার মামাতো বোনের সঙ্গে বিয়ে। আসলে বিয়ের দিন তারিখ ঠিক হলো, আংটি পরালো, লাখ ফুল পরালো, সব কিছু হয়েছে, কিন্তু বিয়ে অনুষ্ঠান হয়নি। তা আমরা চলে যাচ্ছি, আমরা তো সেরকম কাপড় চোপড় কোনো কিছুই নিয়ে যায়নি।
অনুষ্ঠান হবে।
14 দিন পর অনুষ্ঠান, আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 3-4 দিন আগে যাব। আপনারা বিয়ের সম্পূর্ণ ভিডিও পাবেন, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। বরকে দেখতে পাবেন, বউকে দেখতে পাবেন, তার সাথে লতাকে বউ সাজাবো আমি, না?
লতাকে বউ সাজামো।
না, আমি যদি যাই তাহলে দেখতে পারবে।
ও বাবা, কাল যদি যাই।
না গেলে দেখতে পারবে না, আমার অত দূর আমার জার্নি করা যাবে।
এই নিজেই করলো যে আমাকে আসবার মন চাইলো না।
একদিন দেয়া ও লাভ পাততে পারতে আসার জন্য আমার, বুঝছেন?
তার কি করলা? কও। কি দা খাওয়া দাওয়া করলা?
আমি কথা কইতে পারছি না, বুঝছেন?
আমরা মামি কিরকম ব্যবহার করলো, মামা কিরকম ব্যবহার করলো, নানা কিরকম ব্যবহার করলো, নানি কিরকম ব্যবহার করলো?
আপনারা বাড়ির লোক একটা লোকও ভালো না, বুঝছেন? সকলে খালি খাবার দিয়ে দিয়ে বসে থাকে।
তো খাবার দিয়ে বসে থাকে, তুমি খাবা, তুমি শরম করো, এই জন্য তো তোমার সামনে কেউ খাবার নিয়ে যায়নি, এই জন্য টেবিলের উপর সবকিছু থসে, তুমি সমানে লিবার খাবা।
তো আমার শ্বশুর বাড়ি আমি এবার গেছি একদিনের জন্য, আর কিছুদিন পর যাব 1 মাস 2 মাসের জন্য, তাই না?
হ্যাঁ।
সেখানে গিয়ে মহাস্থানগড় যাব, আর নাম কই আমি একটু শুনে আসলাম তো, মোমন পার্কে যাব, সারিয়াকান্দি যাব, সাতমাথা যাব, মাড্ডালি যাব, রাবিয়া পার্কে যাব, Bogura park, Khokon park, মানে বগুড়ার জেনে যা আছে, তারপরে যে রাজপ্রাসাদ দেখে ঘর আছে না, বেহুলা সুন্দরী ঘর, বাসর ঘরে যাব।
সারিয়াকান্দি, সাতমাথা, মাড্ডালি, রাবিয়া পার্ক, পৌর park, Khokon park, সব জায়গাতেই বেহুলা সুন্দরী বাসর ঘর,
পুরো পুরো আপডেট ভিডিও আমি আপনাদের দেব, মানে জেনে যাব সেনেকার ভিডিওই আপনাদের দেব কালকে আমি। বাট এই ভিডিওগুলো দিতে পারিনি, খালি একটা ভিডিও দিছি বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য, বাট আর ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত। কারণ তারা আমাকে এক রাত পায় অনেক খুশি, বাট আমার সাথে গল্পই করবে না, আমি ভিডিও করবো, সবাই তার ভিডিওতে আসতে পারলাম না, তো তাদের সাথেই সময় দিলাম, তাদের সাথে সময় কাটালাম, আমার ছেলে তাদের সাথে খেলাধুলা করলো, বিষয়টা খুবই ভালো লাগলো, তাই না? তো যাই হোক, আপনি বাড়িতে আসার সময় কাঁদলেন?
আমি কান্দম কে দেখতো তাহলে।
আমি বেশ ওইটার জন্যই হাসতেছি, বুঝছেন? তো আসলে আমি একটু অসুস্থ, আমি কথা বলতেছি কিন্তু কথা মনে কবির পারতেছি না। দর্শক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই দেখেন, আপনারা তো দেখতেছেন আমার বাম পাশে, মানে বাম পাশের না, ডান পাশের গাল ফুলে গেছে, দেখছেন তো? আপনি তো সেটা দেখতেই চান, বুঝতে পারতেছেন কিছু হলেও। এখন মনে হয় আমার টনসিল হয়েছে, বুঝছেন?
তারপর?
আসলে খুব ভালো লাগলো। আপনি কথা কন তো, আমি আসলে কথা কই পারতেছি না, বুঝছেন?
কি আছে মুখে?
মুখে মুখে কি আছে? ফুলি গেছে।
ওষুধ এনে দিয়ে ওষুধ খায় না।
টনসিল হয়েছে আমারই।
আজকে আবার তিনটে ওষুধ আমি 150 খান টাকা দিয়ে।
তা 300 টাকা।
দেখতে তিনটে ওষুধ খায় নাকি?
তো তিনটে ওষুধ আনছে 150 টাকা দিয়ে। দেন না, কমবে না নে, আপনারা খালি ব্যথার ওষুধ আনতেছেন তাই।
তো বিয়ের জন্য কোনো গান শিখলাম না নতুন করে?
হ্যাঁ, গালে।
করছে যে আপনি শিখছেন, 15 দিন দিলেন।
আমি কোনো গান শিখিনি, আমি নাচ শিখবো নি। যাই নাচমু, গান কমু।
কিছু কন আপনি, আসলে আমার গাল ব্যথা রে, ইয়ার কি লাগিয়ে। অরিজিনালি সেই ব্যথা করতেছে, বুঝছেন? আপনার চোখ কানাই।
চোখ কানা হয়ে যায় না, আমার দেনা লাগে গেছে ভিডিও করতে করতে। আসলে আমি কালো হয়ে গেছি একদিনে যায় বগুড়া যায়।
হাবিব দেয় নাই আপনাকে। আপনার বাড়ির ছেলে তো, তাই আপনাকে একটু কম আদর যত্নই করেছে, বাট আমি বাড়ির বউ, এই জন্য আমাকে একটু বেশি আদর যত্ন করেছে। লাভ you আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোকে। মানে অনেক ভালোবাসি আমি না, আমার ফ্যামিলিতে থাকতে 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 একবারে 1 বছর বন্দি আমি, আমি যে বেড়ে কত শান্তি পাইছি যা বলার মতো না।
আরমান কি করছে যে?
আরমান খালি খেলেছে, আরমান একটু জ্বালায় নাই। আরমান আরামসে রাতে ঘুম পাড়ছে, রাত 10টা, 12টা পর্যন্ত খেলেছে, তাই না? তো আমি তো 12টার সময় লাইভে এসেছিলাম, দেখলেনই তো আপনারা খাবার। আমি কি আর আপনাদের এমনি এমনি বলতেছি, তা না? কি খাওয়া খেলেন? আর আমি একটা মাছ চুরি হয়ে যাই দিয়ে ধর, বুঝছেন?
বাপরে বাপ, কেয়াল মনে হয় কি খাওয়াটি যে খাস নু।
এখনো খাই নাই বাতাসি ভাত।
ওরে বাবা রে বাবা, বোঝেন? কর মতো না। এখনো বাড়িতে এসে ভাতই খাইনি।
কি খাওয়া খাইছিলেন? এটা গান কন।
কে কয় ভাত খাইনি?
এটা গান কন এখন আপনার বোনের উপলক্ষে। বিয়ের দিন কবেন বলে?
গান কমু?
হ্যাঁ, এটা গান কন।
ক, গান কও, গান কও, গান কও। লে গান কয় না কে?
গান করছি। আমার রঙিলা দেওরা গো,
তোমার ভাব সাব ভালা না।
হায়রে টেরা চোখে নজর দিয়া তুমি আমায় মাইরো না। হায়রে টেরা চোখে নজর দিয়া তুমি পাগল কইরো না। আমার রঙিলা দেওরা গো, তোমার ভাব সাব ভালো না। হায়রে টেরা চোখে নজর দিয়া তুমি আমায় মাইরো না। হায়রে টেরা চোখে নজর দিয়া তুমি পাগল কইরো না।
ভাবি শিঙিরি মাছ কোটে।
ভাবি শিঙিরি
মাছ কোটে।
হায়রে খাসটা শিঙিরি মারছে কাটা ভাবির হাতে।
আচ্ছা, হইছে।
হায়রে খাসটা শিঙিরি মারছে কাটা
ভাবির হাতে।
আমার রঙিলা ভাবি গো, আমার টুলু টুলু দেওরা গো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমার জীবনটা শেষ।